ভাই, একামার মেয়াদ নাই, তারপরও কিভাবে হুরুব চলে আসে? বিষয়টা কিন্তু অনেকেরই এই ধরনের হুরুব চলে আসতেছে। অনেকদিন যাবত এই ধরনের কিছু কমেন্ট পাচ্ছি, তারপরে ভাবলাম যে এই বিষয়গুলো একটু পরে আলোচনা করি, যেহেতু বর্তমানে অন্য ধরনের বিষয়ে নিয়ে কাজ করতেছি সেক্ষেত্রে। যাই হোক, হয়তো আমার ভিডিওটা পাবলিশ করতে কয়েকদিন সময় লাগবে, তারপরও আমি যেহেতু আগে রেকর্ডিং করে রাখছি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কিভাবে আপনার একামার মেয়াদ নাই হুরুব চলে আসে। তো অনেকেই জানেন না যে সৌদি আরবে যারা নতুন আসছেন, বহুত প্রবাসী আছেন যাদের কিউআর অ্যাকাউন্ট নেই। তো এখন প্রশ্ন হলো আপনার কিউআর অ্যাকাউন্টটা কি, সেটা আগে আপনাকে বুঝতে হবে। সেটা হলো আপনি যখন সৌদি আরবে আসবেন তখন আপনার মালিক বা কোম্পানির সাথে কিউআর অ্যাকাউন্ট হলো একটি চুক্তিনামা, যেটির মাধ্যমে আপনি 3 বছরের 5 বছরের কন্ট্যাক্ট করে থাকেন যে আমি আপনার এখানে আরো 5 বছর কাজ করব, 3 বছর কাজ করব, এত টাকা বেতনে, এত ঘন্টা সময়। এখন প্রশ্ন হলো আপনি যে এই 3 বছর বা 5 বছরের এগ্রিমেন্ট করছেন সেটা হলো কিউআর প্ল্যাটফর্মের মাধ্যমে। এখন যদি আপনার কিউআর প্ল্যাটফর্ম না থাকে তাহলে আপনি কিভাবে বুঝবেন যে আপনার কিউআরতে কোন ধরনের মেসেজ আসতেছে, কোন ধরনের আপডেট আসতেছে, আপনার মালিক আপনার সাথে কি করতেছে, সেইগুলো কিন্তু আপনি জানতে পারতেছেন না। এখন প্রশ্ন হলো আপনার যেহেতু আকামা নাই, আকামার মেয়াদ ওভার হয়ে গেছে, 3 মাস বলেন, 6 মাস বলেন, 9 মাস বলেন, যে কই মাসই ওভার হয়ে যাক, তারপরেও কিন্তু আপনার মালিক চাইলে বা কফিল চাইলে আপনাকে হুরুব দিতে পারবে। কিভাবে? বর্তমানে প্রত্যেকেই জানেন যে হুরুব সরাসরি দেওয়া যায় না, এটা সঠিক কথা, কিন্তু টার্মিনেশন যেটা সেটা কিন্তু চালু আছে, সেটা করা যায়। যখন আপনাকে টার্মিনেশন করা হবে তখন কিন্তু আপনি 60 দিন সময় পাবেন। এই 60 দিনের ভিতরে আপনাকে কফেলা হতে হবে অথবা অন্যথায় দেশে চলে যেতে হবে। যদি দুটোটার কোনোটাই না করেন তাহলে কিন্তু আপনার সিস্টেমে হুরুব চলে আসবে। আর এই হুরুব যখন আপনার একবার চলে আসবে সেইটা কিন্তু কেটে সৌদি আরবে বর্তমানে কফেলা হতে পারবেন না। এই ধরনের সুযোগ আগে দুইটা দিয়েছিল, সেইটি এখন নাই, সেক্ষেত্রে কিন্তু আপনি সুযোগটা পাচ্ছেন না। তো এখন আপনি অনেকেই জানেন না যে এই যে টার্মিনেশন সেটা তো আপনার একামার মেয়াদ নাই, সেক্ষেত্রে আপনাকে একামার উপরে টার্মিনেশন দিতে পারবে না। ধরুন আপনার একামার মেয়াদ শেষ হয়ে গেছে 6 মাস আগে, 7 মাস আগে, 8 মাস আগে, এখন তো আপনার একামার মেয়াদ নাই, এখন কিন্তু আপনার কন্ট্রাক্টের মেয়াদ আছে। আপনাকে যে কফিলের সাথে 3 বছর অথবা 5 বছরের কন্ট্রাক্ট করছেন সেইটার কিন্তু মেয়াদ আছে। অর্থাৎ আপনাকে বুঝতে হবে আপনার একামার মেয়াদ নাই, কিন্তু আপনার যে কন্ট্রাক্ট সেইটার কিন্তু মেয়াদ আছে। আর সেটা কিন্তু চেক দেওয়ার সবচেয়ে ভালো জায়গা হলো কিউআর প্ল্যাটফর্ম। যেহেতু আপনার অ্যাকাউন্ট নাই কিউআর, সেক্ষেত্রে আপনার কফিল যেটা করলো আপনাকে কিউআর মাধ্যমে সে আপনাকে টার্মিনেশন করে দিচ্ছে, অর্থাৎ আপনাকে খুরুপ দেয় নাই, টার্মিনেশন করে দিচ্ছে। এই যে আপনাকে টার্মিনেশন করে দিল, সেক্ষেত্রে কিন্তু আপনি 60 দিন সময় পাইতেন, যে সময়টার ভিতরে আপনি হয়তো কফেলা হতে পারতেন অথবা দেশে চলে যেতে পারতেন অথবা কোনো একটা পদক্ষেপ নিতে পারতেন। যেহেতু আপনার কিউআর প্ল্যাটফর্ম নাই বা অনেকেরই আছে, অবহেলার কারণে সেগুলো জানেন না, সেক্ষেত্রে কিন্তু যেটা সমস্যা হয়, এই যে 60 দিন সেইটা কিন্তু চলে যাচ্ছে। আপনাকে যদি আমেল মক্তব থেকে মেসেজ দেওয়া হয় সেইটাও কিন্তু আপনি পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? আপনি তো দেখতেই পারতেছেন আপনার কিউআর প্ল্যাটফর্ম নাই। সেক্ষেত্রে যদি আপনাকে মেসেজ দেয় আপনি কোথায় দেখবেন, কিভাবে দেখবেন? তখন হয় কি, আপনি যখন 60 দিন ওভার হয়ে যায় তখন কিন্তু যারা প্রবাসী আছেন তারা কিন্তু জানতেও পারতেছেন না যে আপনাকে টার্মিনেশন করছে, 60 দিন হয়ে গেছে, 60 দিন ওভার হয়ে গেছে। তখন কিন্তু গিয়া দেখতে পারতেছেন যে আপনার একামার নাম্বারের উপরে হুরুপ চলে আসছে। তাহলে আমাদের সবচেয়ে যেটা ভুল বা ব্যর্থতা সেটা হলো আমাদের কিউআর প্ল্যাটফর্ম না থাকা বা কিউআর অ্যাকাউন্ট না থাকা। তাহলে আপনাকে যেটা করতে হবে, প্রত্যেকটা প্রবাসীকে, নতুন পুরাতন সবাইকে কিউআর প্ল্যাটফর্ম রেজিস্ট্রেশন করতে হবে। যদি আপনি কিউআর প্ল্যাটফর্ম রেজিস্ট্রেশন করেন তাহলে কিন্তু আপনার কন্ট্যাক্ট কতদিন আছে সেটা দেখতে পারবেন, একামার উপরে কোনো হুরুপ আসতেছে না, টার্মিনেশন আসতেছে কিনা সেগুলো আপনি দেখতে পারবেন। যদি আপনার কিউআর প্ল্যাটফর্ম থাকে, আপনার কফিল যদি আপনাকে টার্মিনেশন করে তাহলে কিন্তু আপনার আমেল মক্তবের ওয়েবসাইট থেকে আপনার মেসেজ আসবে যে আপনাকে টার্মিনেশন করছে। সেক্ষেত্রে কিন্তু আপনি পদক্ষেপ নিতে পারবেন, আপনি সৌদি আরবে থাকার জন্য কফেলা হতে পারবেন অথবা দেশে চলে যেতে পারবেন, যে কোনো একটা বৈধ উপায় আপনি অবলম্বন করতে পারবেন। যখন এটা না থাকবে তখন কিন্তু সেটা পাচ্ছেন না। তাই এক্ষেত্রে যাদের কিউআর প্ল্যাটফর্ম নাই তারাই কিন্তু এই ধরনের বেশি প্রশ্নের সম্মুখীন হন বা প্রশ্নগুলো আমাদেরকে করে থাকেন যে ভাই আমার একামার মেয়াদ নাই তারপরও হুরুপ কেন চলে আসতেছে। মূলত কারণ হলো এটাই, আপনার একামার মেয়াদ নাই ঠিক আছে, কিন্তু আপনার তো কন্ট্যাক্টের মেয়াদ আছে, আপনি যে কফিলের সাথে বা কোম্পানির সাথে কন্ট্যাক্ট করছেন সেটার তো মেয়াদ আছে। আপনাকে যেটা করা হয় সেটা হলো কন্ট্যাক্টের উপরে টার্মিনেশন করা হয়, যেটা পরবর্তীতে হুরুপ চলে আসে। তো এখনই আপনি দেরি না করে কিউআর প্ল্যাটফর্ম রেজিস্ট্রেশন করে ফেলেন। যাদের কিউআর প্ল্যাটফর্ম নাই অবশ্যই রেজিস্ট্রেশন করেন। কিভাবে রেজিস্ট্রেশন করবেন সে বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, একটু যদি চ্যানেলে ঢুকে নিচের দিকে যান তাহলে ভিডিওটা পাবেন, সেখান থেকে দেখে দেখে আপনি খুব সহজে নিজে নিজে কিউআর প্ল্যাটফর্ম রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এ বিষয়ে যদি আরো কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।